শিল্প শহর দুর্গাপুরে ঘটে গেল আরও একবার শ্রমিক দুর্ঘটনা। দুর্গাপুরের সগরভাঙায় গ্রাফাইট ইন্ডিয়া গেটের সামনে এই মুহূর্তে আমরা রয়েছি। এই যে গ্রাফাইট ইন্ডিয়া যে কারখানা, এই কারখানাতেই তিনজন অস্থায়ী শ্রমিকের গায়ে গরম পিচ গলে পড়ে গুরুতর আহত হয় এবং তাদেরকে তড়িঘড়ি দুর্গাপুরের বেসরকারি হাসপাতাল মিশন হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে, এমনটাই কিন্তু এখানে শ্রমিকদের তরফ থেকে জানা যাচ্ছে। এবং শ্রমিক সূত্রে আরো যেটা জানা যাচ্ছে যে এই কারখানাতেই দীর্ঘদিন ধরে একটি অব্যবহৃত সাইট ছিল, সেই সাইটেই কিন্তু আজকে তারা যখন কাজ করতে যায় এবং সেইখানে গরম পিচ পড়ে তিনজন আহত হয়। অভিজিৎ ভুঁই, উজ্জ্বল মুখোপাধ্যায় এবং মানস রায় নামে তিনজন অস্থায়ী শ্রমিক, তারা বাঁকুড়ার বাসিন্দা বলে এখনো প্রাথমিকভাবে জানা যাচ্ছে এবং তারা গুরুতর আহত হয় এবং মৃণাল রায়ের অবস্থা এরই মধ্যে আশঙ্কাজনক।
তারপর পা দুটো ভেঙে গিয়েছে আর তিনজনে পুড়ে গিয়েছে।
কি করে হলো?
পড়ে গেছে ওই আপনার আমাদের স্টেশনে, ওল্ড স্টেশনে পিচটা দেয় তো ঢালাই, পিচটাকে দেয়, তখন তোমার ওই কুচকি পড়ে যায়, গরম পিচ পড়ে গেছে গায়ে তিনজন পড়ে গিয়েছে, উপর থেকে নামতে গিয়ে পাটা ভেঙে গেছে।
গায়ে। কজনের অবস্থা খারাপ?
ওটা তিনজনের অবস্থা, দুজন পা ভেঙে গেছে।
হ্যাঁ, আর একজন অবস্থা?
দুজন পা ভেঙে গেছে। আর আবার তিনজনের অবস্থা খারাপ।
দুজনের অবস্থা খারাপ।
হ্যাঁ হ্যাঁ।
কোথায় নিয়ে গেল তাদেরকে?
মিশন, মিশন।
কি নাম তাদের?
নামগুলো বলতে পারবো না, সব কাজ করে।
কখন হয়েছে?
এই তো তোমার সাড়ে 12, 1টার সময়, সাড়ে 12।
12:30?
হ্যাঁ।
আচ্ছা, মানে তোমরা কি এখন দিয়ে এলে?
হ্যাঁ, দিয়ে এলাম।
কোন সেকশন এটা, কোথায় হয়েছে?
Old station.
হ্যাঁ, ওরা কি কাজ করছিল তখন?
ওল্ড। ওরা পিচে কাজ করছিল, পিচকে ঢালে, পিচ, গরম পিচ।
আচ্ছা।
গরম পিচ ঢালে, দিয়ে সেইটা ওভারফ্লো হয়ে গেছে, আর নিচ থেকে ওভারফ্লো গায়ে পড়ে গেছে।
ঠিক।
নামতে গিয়ে পা ভেঙে গেছে আর তিনজনের।
তবে শ্রমিকদের যে নিরাপত্তা থাকার কথা, সেই নিরাপত্তা এখানে নেই, এমনটাই অভিযোগ করছেন বিরোধী রাজনৈতিক দলের নেতৃত্ব।
গ্রাফাইটের এখন বর্তমান যা পরিস্থিতি, এখন টোটালটাই হচ্ছে যে এখন তৃণমূলের দখলে। এখন ম্যানেজমেন্ট গোটাটাই হচ্ছে তৃণমূল যেভাবে বলে দিচ্ছে তৃণমূলের রাজ্য নেতারা, সেভাবেই এই কারখানাটা চলছে। এটা আজকে বলে না, এটা অনেক দিন ধরে এই ডিস্টারবেন্সটা চলছে। দেখুন, আজকে কন্ট্রাক্ট লেবার যাদের সেফটি দেওয়া উচিত, সেই সেফটি নেই কন্ট্রাক্ট লেবারদের। তাদেরকে চুক্তিভিত্তিক এখানে নিযুক্ত করা হচ্ছে এবং তাদেরকে কোনো রকম নিরাপত্তা তাদের নেই। আজকে যে ঘটনাটা ঘটেছে মারাত্মক ঘটনা, এবং ম্যানেজমেন্টের লোকেরা খুব চুপি সারে এই তিনজন যারা এই অ্যাক্সিডেন্ট যে ঘটনাটা ঘটেছে, একদম যারা কাজ করছিল, নিউ পুরনো এক্সকিউশন প্রায় 12 বছর ধরে ওখানে বন্ধ ছিল, তারা কি জানতেন না ম্যানেজমেন্ট যে ওখানে কি অবস্থা আছে, ওখানে পিচ আছে, ওখানে কি পরিস্থিতি আছে? তাদেরকে হুক অ্যান্ড কুক বলছে ওখানে কাজ করতেই হবে, কাজ করাতেই হবে। আর সেখানে দাঁড়িয়ে তারা জোরজবস্তি কাজ করিয়েছে। তারা আজকে ফলশ্রুতি অনুযায়ী আজকে তারা অ্যাক্সিডেন্ট হয়েছে এবং এই ধরনের ঘটনা ঘটেছে। আজকে ম্যানেজমেন্ট তৃণমূল তারা হচ্ছে টাকা পয়সা লেনদেনের ভিত্তিতে কোনো নিরাপত্তা বলুন, মানুষকে মানুষ বলে তারা মনে করছে না, তার ফলে এই ঘটনা ঘটেছে। আজকে তিনজনের হচ্ছে ইনজুরি হয়েছে, বড় ইনজুরি তাদের হচ্ছে যে, তার মধ্যে শোনা গেছে দুজনের অবস্থা খুবই সংকটজনক অবস্থায় রয়েছে, একজনের কিছুটা লেগেছে, তিনজনই হচ্ছে বাঁকুড়া জেলার ছেলে, বাইরে থেকে এসে তাদেরকে নিযুক্ত করা হয়েছে। এখন এই হচ্ছে অবস্থা, ম্যানেজমেন্টে কোনো লোক নেই, সব পালিয়ে গেছে। আজকে এই অবস্থা তৈরি হয়েছে এইসব তৃণমূলের নেতাদের এই তোলাবাজি করার জন্য।
যদিও এই নিয়ে কোনো রকম রাজনীতি করতে নারাজ তৃণমূল কংগ্রেস। তারা চায় যে কারখানার কি নিরাপত্তা রয়েছে সেই বিষয়ে খতিয়ে দেখা হোক এবং যারা আহত হয়েছেন তাদের দ্রুত চিকিৎসার ব্যবস্থা করা হোক। এখন দেখার এই শ্রমিকরা কত তাড়াতাড়ি সুস্থ হয় এবং আগামী দিনে এই যে কারখানায় যে শ্রমিকদের যে নিরাপত্তা সেই বিষয়ে কতটা নজরদারি চালায় এই শ্রমিক সংগঠনগুলি, তার উত্তর দেবে সময়। দুর্গাপুর থেকে তন্ময় দাসের report, the Epaper digital.
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.
অসাধু ডেভেলপার, দালাল চক্র এবং জালিয়াত থেকে সাবধান থাকুন, যাতে জমি, প্লট, ফ্ল্যাট, বাড়ি ইত্যাদি ক্রয় করার পর আইনি জটিলতার মধ্যে পড়তে না হয়। একজন সচেতন ক্রেতা হন, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন। আসানসোল দুর্গাপুর উন্নয়ন কর্তৃপক্ষের জমির ওপর কোনরূপ অবৈধ দখলদারি বা নির্মাণ নজরে পড়লে তৎক্ষণাৎ আমাদের জানান। কল করুন আসানসোলের ক্ষেত্রে 9046223651, দুর্গাপুর 9046223650। ইদানিং দেখা গেছে বেশ কিছু জাল নথিপত্র এডিডিএতে জমা দিয়ে কিছু প্রতারক তাদের কাজ সম্পূর্ণ করার প্রয়াস করেছেন। এ প্রসঙ্গে জানাই, এ ধরনের জালিয়াতির খবর মিললে সেই ব্যক্তির বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। আসানসোল দুর্গাপুর উন্নয়ন কর্তৃপক্ষ দ্বারা জনস্বার্থে প্রচারিত।